কিভাবে বুঝবেন আপনি প্রেগন্যান্ট? Jiu jiu চ্যানেলে সকলকে জানাই স্বাগত। প্রতিটি মেয়ে অপেক্ষায় থাকে এই শুভ মুহূর্তের জন্য। নির্দিষ্ট সময় বা তার আগেই অনেকে জানতে চায় সে প্রেগন্যান্ট কিনা। কি কি অনুভূতি হলে বুঝবেন আপনি মা হতে চলেছেন। সবার প্রথম জানবেন আপনার মাসিক বা পিরিয়ড বন্ধ হয়ে যাবে। পিরিয়ড মিস হওয়ার ছ থেকে সাত দিন বা দশ দিন পরেই আপনি টেস্ট করতে পারেন। বাড়িতে কিট এনে সকালের প্রথম ইউরিন দিয়ে টেস্ট করতে পারেন। যদি দুটো লাল দাগ ওঠে তাহলে জানবেন আপনি মা হতে চলেছেন। ঠিক ছবির মতো লাল দাগ উঠবে। সাথে সাথে ডক্টরের সাথে যোগাযোগ করুন। মাথা ভারী লাগবে এবং মাথা হালকা ঘুরবে, হালকা বা ভারী মাথা ব্যথা হতে পারে। শরীর দুর্বল লাগবে এবং নিজেকে খুব অলস লাগবে, কাজ করতে আপনি হাঁপিয়ে উঠবেন। বমি বমি ভাব আসবে সকালে বা দিনের যে কোনো সময়। এই সময় পেটে হালকা বা মাঝারি ব্যথা অনুভব হতে পারে। অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। অনেক জিনিসের গন্ধ আপনার সহ্য হবে না, নাকে গন্ধ লাগবে এবং গাটা গুলিয়ে আসবে। হঠাৎ ঘন ঘন প্রস্রাব পাবে। স্তনে ব্যথা হতে পারে। খাবারে অনীহা আসবে। শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে, হালকা জ্বর অনুভূতি হবে, হালকা রক্তপাত হতে পারে। যদি এই সিমটমগুলো আপনার সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন, কারণ আপনি মা হতে চলেছেন। মা হওয়ার জার্নিতে আপনাকে জানাই স্বাগত। খুশি থাকুন, ভালো থাকুন সকল মায়েরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করুন।